এটা কি মাহফিলের মাঝে দিয়া? আপনি কি ওনার মর্যাদা বাড়াইতেছেন না কমাইতেছেন? হ্যাঁ, আমি বলছি না ওনার কথা যে উনি সালাম দিছে, দোয়া চাইছে। আপনি মাহফিলের মাঝ দিয়া উনি কথা বললে কি ওনার ইজ্জতটা বাড়াইলেন আপনি? কি করলেন ওনার আপনি? আস্তে আস্তে। ওনার সাথে কি আমার চাইতে আপনি বেশি খাতির? কায়কুবাদ সাহেবের লগে আমার যেদ্দুর খাতির আছে, আপনার কেদ্দুর খাতির আছে আপনার? তক্র মাইদি দিয়ে দিয়ে করে ভালোবাসা দেখাইতে নাইছেন। আপনি বলছেন, আমি যে বলছি যে উনি দোয়া চাইছে, আসতে পারে নাই, এরপরে আর কোনো কথা থাকে? একটু চিন্তা করে কথা, এত করে ওনার ভাবমর্যাদা আপনারা নষ্ট করবেন। খুব চিন্তা করে কাজ করা লাগে। একটা কামে মর্যাদা বাড়ে, আবার একটা কাজে মর্যাদা কমে। ওনাকে মারুফ মুরাদনগরের মানুষ কতটুকু ভালোবাসে আপনি বোধহয় আন্দাজ করতে পারেন নাই। আমিন কন। আপনি কি করলেন? একটা ওয়াজ চলতেছে, আপনি মাঝে দিয়ে সেটা কইতাছেন যে হুজুর।